তৈরি করি ভাই।
এখানে কি কাজ করতেছে ভাই এখানে?
এটা এটা আপনার দেখেন যে একটা পনেরো ইঞ্চির চুলা তৈরি হচ্ছে, হ্যাঁ, এবং এটা খুব যত্নের সাথে তৈরি করা হয় ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশে দেখা যায় প্রায় হাজারো প্রায় অনেকগুলো প্রতিষ্ঠান দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা জানতে পেরেছি ইব্রাহিম ভাই, অর্থাৎ ইব্রাহিম ভাই উনি প্রথম শুরু করেছে প্রতিষ্ঠান।
হ্যাঁ, জি জি, এখানে ক্ষুদে বিজ্ঞানী আমাদের চুলা বিশেষজ্ঞ ইব্রাহিম সাহেব এই চুলার প্রথম আবিষ্কার করে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উনার
তারই হাত ধরে এখন অনেক অনেক কোম্পানি এখন কাজ করতেছে এই চুলা নিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনারাই তো মূলত চৌষট্টি জেলায় মালগুলো পাঠাচ্ছেন।
জি ইনশাআল্লাহ, আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে এই মালগুলো দিয়ে থাকি। ডাবল চুলাটার দাম থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
জি, আপনার আপনার এই ভিডিও দেখে যে আসবে তার জন্য দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার চারশো টাকা।
জি, পাঁচ হাজার।
আচ্ছা,
প্রত্যন্ত অঞ্চলে আপনি এই ব্যবসাটা করতে পারেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
হুম। আর আর এই মালগুলো কিন্তু এবার এবার কি করতেছে এখানে?
এই দেখেন, এই ভাইয়া ডাবল চুলাটা ফিটিং করতেছে।
আচ্ছা, এ টু জেড আপনারা নিজেরাই তৈরি করেন।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই দেখেন আমরা একদম খুব সুন্দর করে এই যে ডাবল চুলা, হ্যাঁ আমাদের দেখেন ব্র্যান্ডিং করা আছে L S C STOVE, হ্যাঁ, এবং এই দেখেন এই ভিতরে কিন্তু পার্ট করা আছে, ঠিক আছে, অবশ্যই দেখে নিবেন।
হুম, আচ্ছা, হুম, ওকে, হুম,
ভিতরে দেখেন একটা পার্ট আছে, লেয়ার আছে, হ্যাঁ, যার জন্য আপনার হিটটা এই চুলাতে যেটা তৈরি হয় সেটা আপনার ওই শীতের কোনো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই দেখ অ্যাভেলেবল তৈরি হচ্ছে।
ওভারঅল খুব সুন্দরভাবে এটা তৈরি করা আছে, হ্যাঁ অ্যাভেলেবেল তৈরি হচ্ছে ইনশাআল্লাহ।
ওকে,
আপনি যে কোনো ভাবে আপনি দেখা যাচ্ছে যে এই আমাদের এই চুলাগুলো নিয়ে ব্যবসা থেকে শুরু করে আপনার আরো আদার্স যেগুলো কাজ সবকিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
মানে যে দামে দিতে পারবেন, আপনারা যে কোয়ালিটি দিতে পারবেন, এই কোয়ালিটি অন্যকে দিতে পারবে কিনা
হ্যাঁ, না না না, এটা এটা আমরা বেস্ট কোয়ালিটি, এটা এনশিওর করতে পারেন যে আমরাই বেস্ট কোয়ালিটি দিতে পারবো।
ইনশাআল্লাহ ভাই। তারপর যেটা বললেন এখানে কি কাজ করতেছে ভাই এই ভাই?
তো এই ভাইটা আমাদের আপডেট যে পট স্ট্যান্ড, হ্যাঁ এই আপডেট পট স্ট্যান্ড, এটা আপনি দেখেন যে ইন ডিটেলসে আমি আবার জানাবো।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এখানে যে পট স্ট্যান্ডের যে ইয়েগুলো আছে, এই যে আপনার যে কানগুলো, এটা কিন্তু অটো অ্যাডজাস্টমেন্ট পট স্ট্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই পট স্ট্যান্ডটা অটোমেটিক পাতিল যখন বসে তখন এটা অটো অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা নতুন আবিষ্কার।
এইভাবে, হ্যাঁ নতুন আবিষ্কার, এটা আপডেট ভার্সন আর কি। হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা, এটা বারো ইঞ্চি।
সাড়ে সাত হাজার টাকা, বারো ইঞ্চি। ওকে,
আচ্ছা, এটা আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে সাত হাজার টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। সেল প্রাইস এটা পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি ইনশাল্লাহ।
কয় ইঞ্চি ভাই এটা? পনেরো ইঞ্চি। আচ্ছা,
তো এটা যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তো তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম,
আপনার নয় হাজার টাকায় সেল হবে।
নয় হাজার টাকা। আচ্ছা, তার পাশে ভাই এগুলো কি?
জি, আর এটা এটাও সেম পনেরো ইঞ্চি এগুলো, হ্যাঁ পনেরো ইঞ্চি এগুলো আছে আঠারো ইঞ্চি।
এই কয় ইঞ্চি? পনেরো ইঞ্চি। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে আপনার দেখা যাচ্ছে যে আরো যদি বড় কেউ নেয় সেগুলো আমাদের আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা,
যত বড় মানে চাইবে আমরা বানায় দিতে পারবো।
ওকে ভাই, আঠারো ইঞ্চির দামটা বলে দেন।
আঠারো ইঞ্চির দাম আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা বিশ হাজার টাকায় সেল হয়।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে এটা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, উনিশ হাজার টাকা
আচ্ছা, প্রত্যেকটা চুলার সাথে কি কি থাকবে?
এবং delivery charge fifty percent, fifty percent yes.
Delivery charge fifty percent. Delivery charge minimum তো পুরো এক হাজার টাকা উপরে লাগে মনে হয়
এক হাজার পনেরোশো টাকা আঠারোশো টাকা পর্যন্ত যায়।
ডেলিভারি লাগে।
হ্যাঁ, এই এইটা আপনার ফিফটি পার্সেন্ট করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে একটা বার্নার থাকতেছে। আচ্ছা, এখানে আপনার থাকবে একটা ব্লুয়ার, ঠিক আছে।
ব্লুয়ারের কাজটা কি বলেন তো ভাই?
ব্লুয়ারটা হলো অক্সিজেন দেওয়া ভাই, এটা অক্সিজেন যাতে চুলাতে অক্সিজেনের ঘাটতি না হয় এই জন্য অবিরত এটা কন্টিনিউয়াসলি চালায় যেতে হয়।
ও আচ্ছা আচ্ছা, হুম, মানে আচ্ছা আচ্ছা,
দুই ইঞ্চি ব্লোয়ার, ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার, এই ব্লোয়ারটা অনেক হেভি ব্লোয়ার।
হুম, আচ্ছা, এটা কি মানে কমানো বাড়ানো যায়?
হ্যাঁ, কমানো বাড়ানো যায়। এটা এই যে দেখেন ক্লিপিং সিস্টেম আছে বা অটো ম্যানুয়াল রেগুলেটর যেটাকে বলে, এই এই রেগুলেটর দিয়ে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আগুনটাকে।
ও আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর এটা তো কারেন্টে চলবে না ভাই? কারেন্ট দিতে হবে, যে কোনো টু টোয়েন্টি লাইনে চলবে।
হ্যাঁ, এটা কারেন্টে চলবে। হ্যাঁ, টু টোয়েন্টি লাইনে এটা এটা চলে।
আচ্ছা,
আর যাদের ব্যাকআপ সিস্টেম দরকার হয় তাদেরকে ব্যাকআপ সিস্টেম আমরা বানিয়ে দিই।
হুম, ওকে ভাই, মানে কারেন্ট ছাড়াও চলবে সে সিস্টেম রয়েছে।
হ্যাঁ, সেই সিস্টেমটাও করে দেওয়া যায়।
ওকে ভাই, আঠারো ইঞ্চি ছাড়াও যারা বড় বড় নিতেছে, যেমন এই চুলাগুলো কেমন ভাই?
হ্যাঁ, এটা আপনার চব্বিশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি। আচ্ছা,
যারা মিষ্টি বানাতে চায় বা আরো বড় বড় দেখা যাচ্ছে মেজবান ডেস্কিতে রান্না করতে চায়, তারা এই চুলাগুলো ব্যবহার করতে পারে।
হুম হুম হুম, ওকে ভাই, এগুলো কেমন দাম পড়বে?
জি, এই এগুলো আপনার আঠাশ হাজার টাকা দাম আছে।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা দাম আছে। আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য দুই হাজার টাকা এই চুলাতে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, যারা বড় বড় রেস্টুরেন্ট রয়েছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবার সাথে কমে পেয়ে যাবে, যেহেতু আপনারা মাদার কোম্পানি ভাই।
জি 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 হ্যাঁ, এখানে আমরা গুণগত মান অক্ষুণ্ণ রেখে আপনাকে প্রোডাক্ট দিব। আমরা কখনো মানে আমাদের প্রোডাক্টে কোনো রকম কারচুপি করব না, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, এদিক দিয়ে আপনার স্মোকটা কিন্তু আউট হয়ে যাবে। এই স্মোক আউট পাইপ দিয়ে দিবেন। হ্যাঁ, স্মোক আউট একটা পাইপ দিয়ে দিবেন, আমরা পাইপটা সহ দিয়ে দেবো। এটার একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটার দাম হলো আপনার পঁচিশ হাজার টাকা নেই, ঠিক আছে? আপনারা আসছেন কষ্ট করে কিছু কম করে দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই, ডিসকাউন্টে দিয়ে দিব। আপনি বুঝতে পারছেন বিষয়টা? কোথায় আপনার দশ কেজি লাকড়ি, মানে যেখানে আপনার দুই টাকাতে কাজ হবে সেই জায়গাতে আপনি কেন ভাই দশ টাকা খরচ করতেছেন? আমাকে এটা বোঝান আগে।
আর মেশিনের উদ্দেশ্য এটাই যে ভাই খরচ কমানোর জন্য।
হ্যাঁ, আমার এখানে উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য হলো জ্বালানি সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। আপনার এটা কিন্তু স্মোকলেস, আপনার এটা নিবেন কোনো পাইপ টাইপ দেওয়া লাগবে না, আপনার এটা স্মোকলেস মানে ধোঁয়াহীন ভাবে এটা জ্বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা অত্যাধুনিক স্প্রে মেশিনের মাধ্যমে রং করি।
আচ্ছা,
এখন বৃষ্টির কারণে আমরা স্প্রে মেশিনটা ব্যবহার করতেছি না, হ্যাঁ এখন ম্যানুয়ালি কাজ করতেছি।
ম্যানুয়ালি কাজ করতেছেন না? আচ্ছা আচ্ছা,
তো এটা এটা কিন্তু তৈরি হয়েছে আপনার দেখতে পাচ্ছেন এটা আঠাশ ইঞ্চি।
এটা ডেলিভারি যাবে।
হ্যাঁ, ডেলিভারি আজকেই ডেলিভারি দিতে হবে, ইমার্জেন্সি ডেলিভারির জন্য এটা তৈরি হচ্ছে, ঠিক আছে।
এত বড় মেশিন কোন প্রতিষ্ঠান নিয়েছে ভাই?
এটা আপনার মাদ্রাসাতে নিয়েছে ভাই।
মাদ্রাসাতে।
হ্যাঁ, মাদ্রাসা।
আর মাদ্রাসা ছাত্রদের জন্য আরো কিছু কম রাখেন কিনা আপনারা?
জি অবশ্যই আমরা মাদ্রাসার জন্য ডোনেশন সবসময় দিয়ে থাকি ভাই, এবং ইব্রাহিম সাহেব উনি নিজে এগুলো চুলাতে উনি নিজেই ডোনেশন গুলো ফিক্স করে দেয়, ঠিক আছে।
আচ্ছা, বাংলাদেশের সবার সাথে কম পাবে।
হ্যাঁ হ্যাঁ, সবার চাইতে কম পাবে, কিন্তু আমাদের চুলার যে গুণগত মান এটা অক্ষুণ্ণ থাকবে।
আচ্ছা আচ্ছা,
দামে কম পাবে ঠিক আছে, কিন্তু চুলার যে গুণগত মান, এই এই চুলাতে তৈরিতে যে ম্যাটেরিয়ালস গুলো, এগুলো কোনো অংশে কখনোই কম দেয়া হয় না।
হুম হুম। এই চুলা সম্পর্কে জানান থাকে দশ ভাই আমাদেরকে সোহেল ভাই।
এটা প্রায় আপনার আড়াইশো কেজি ওজন হবে।
আড়াইশো কেজি ওজন হবে।
জি জি, আড়াইশো কেজি প্লাস, আড়াইশো কেজি প্লাস ওজন হবে।
আচ্ছা, হুম হুম হুম।
এটা হলো আপনার একটা ব্লোয়ার এখানে সেট করা হয়, ঠিক আছে, এখান দিয়ে হাওয়া যায়, ঠিক আছে, এখানে হাওয়া যায়।
আচ্ছা, হুম, ওকে,
আর এটার ভিতরে থাকবে একটা বার্নার, ঠিক আছে, যেটা বার্নিং পয়েন্ট, এই বার্নিং পয়েন্টটা দিয়ে আপনার আগুনটা তৈরি হবে, ঠিক আছে।
বার্নার থাকবে। আচ্ছা, বার্নার দিব। আচ্ছা, ওকে,
আর এটা হলো একটা স্মোক আউট জায়গা করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম,
এই দিক দিয়ে কিন্তু মানে আপনার ধোঁয়া ধোঁয়া বা যে, হ্যাঁ অবশ্যই ধোঁয়া তো নেই, ধোঁয়া নেই, কিন্তু আপনি যখন আপনি দেখবেন যে যে কোনো চুলায় জ্বালাইতে লাগলে কাঠের চুলা যেগুলো, যেগুলো লাকড়ির চুলা, সেগুলোতে কিন্তু কি হয় আপনার এখানে কিন্তু একটু স্মোক হয়, আর ওই স্মোকটাই কিন্তু আপনার দেখা যাচ্ছে যদি বদ্ধ ঘরে করেন তাহলে কিন্তু সারা ঘর ওই মমো করতে থাকবে।
বের হবে। আর ধোয়া তো কম হবে তাই না? ধোয়াতে নেই। আচ্ছা, কিছু কিছু হ্যাঁ ই আসে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো এই জন্যই আমরা এই বিশেষ পদ্ধতিটা ব্যবহার করি, যেখানে স্মোক আউট পাইপটা দিয়ে দিই যাতে আর কোনো ঝামেলা না হয়।
আচ্ছা, এটা দিয়ে আমি কয়জন রান্না করতে পারবো এক একসাথে, মানে একবার?
এটা দিয়ে আপনার একসাথে তিনশো, চারশো, পাঁচশো ওভারঅল আরো যদি বেশি করতে চান তাও করা যাবে এই এই চুলাতে, সম্ভব।
আচ্ছা, কয় কেজি রান্না করা যাবে? মানে ভাত রান্না কয় কয় কেজি?
এটা ওভারঅল আপনার দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত অনায়াসে করতে পারবেন, এবং তারও বেশি যদি কেউ করতে চায় সেটাও করা সম্ভব এই চুলাতে।
আচ্ছা, কয় ইঞ্চি এটা ভাইয়া সোহেল ভাই?
এটা আঠাশ ইঞ্চি চুলা ভাই।
আঠাশ ইঞ্চি চুলা।
হ্যাঁ, আরো বড় চুলা তৈরি করি, আর আরো বড় চুলা, যেমন এই আঠাশ ইঞ্চি দেখছেন না, এটারই মানে বত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, বাহান্ন পর্যন্ত আমরা চুলা তৈরি করে দিয়েছি।
আচ্ছা, হুম,
চানা, হ্যাঁ, চানাচুর ফ্যাক্টরি বলেন, মিষ্টির ফ্যাক্টরি বলেন, এদের জন্য আবার আপনার ওই যে কাঠ শুকানোর জন্য যে সিজলিং করে, এই এই সিজলিং এর ভিতরে যে চুলা দিতে হয়, এই চুলাগুলো আমরা দিয়ে থাকি ভাই।
যে যেভাবে চায়। আচ্ছা, ইয়েস ইয়েস, চুলা দিতে হয়। ইয়েস, মানে ব্যবসা প্রতিষ্ঠান, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, হোটেল, তারপরে বিভিন্ন ধরনের কারখানা, সকল প্রতিষ্ঠানে যেখানে আগুনের কাজ আছে।
হ্যাঁ, যেখানে আগুনের কাজ আছে সেখানে আমাদের চুলা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, এবং এ টু জেড আপনার সব ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন এটা।
সোহেল ভাই, আমার এক নানা দইয়ের ব্যবসা করে, উনি এই ভিডিও দেখে আমাকে বলেছে ভাই একটা ভিডিও করে দিয়ে আসো, তার দরকার, কারণ কি তার কড়ি অনেক বেশি লাগে এবং তার একটা সুন্দর একটা চুলা দরকার।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওকে,
তবে তাকে সাজেস্ট করেন যে এটা হবে তার জন্য বেস্ট চুলা, ঠিক আছে, কারণ দই মিষ্টি এগুলোতে কিন্তু হিট বেশি লাগে, আর হিট বেশির জন্য কিন্তু আমরা সেভাবেই চুলাগুলো বানায় দিই যেটাতে আপনার পর্যাপ্ত পরিমাণে আপনি হিট পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই চুলা কয় ইঞ্চি থেকে শুরু হয়েছে সোহেল ভাই?
এটা আপনার বারো ইঞ্চি থেকে মানে শুরু হয়েছে। বারো ইঞ্চি বলছি এই জন্য যে বারো ইঞ্চিটা ওই অনেকে দাবি করছে যে ভাই আমার ফ্যামিলিতে অনেক সময় গেস্ট বেশি চলে আসে, যার জন্য আমাকে বারো ইঞ্চি একটা চুলা বানায় দেন।
হুম হুম হুম। আচ্ছা,
তো দুইটা একটা বানাতে বানাতে এখন ওই চুলাটা এখন মানে অনেকের প্রিয় একটা চুলা হয়ে গেছে, ঠিক আছে?
ওকে ভাই, আচ্ছা ইনশাল্লাহ।
তো বারো, পনেরো, আঠারো, তারপরে বিশ, বাইশ, চব্বিশ, তারপরে আপনার ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, এই পর্যন্ত কমন সাইজ।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপরে যারা নেয় তারা আমাদের সাথে পরামর্শ করেই নেয়।
ওকে ভাই,
থেকে দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। লাকড়ি যদি একটু ভারী মোটা মোটা হয় তাহলে ওই লাকড়িগুলো আপনার বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত জ্বলে, ঠিক আছে? এটা আপনার বেসিস করবে আপনার দেয়ার উপরে, ঠিক আছে? প্রাথমিকভাবে যখন চুলা জ্বালাবেন তখন কিন্তু আপনাকে পাতলা লাকড়ি ইউজ করতে হবে। পাতলা লাকড়ি দিয়ে একটু কেরোসিন দিয়ে সুন্দর করে পলিথিন টলিথিন দিয়ে একটু জ্বালায় নিলেন, জ্বালায় নেওয়ার পর তারপরে আপনার প্রয়োজন মতো যে রান্নাটা যেমন হবে সেই অনুযায়ী আপনার লাকড়িগুলো দিবেন, এটাই আর কি।
আর এটা তো আমার মনে হয় যে আপনার আমার পাতিল দেওয়া অবস্থায় যখন আমি পাতিল দেব, আমার দেখা গেছে এখন আমার আগুন শেষ হয়ে যেতেছে, তখন আবার আমি লাকড়ি ওই অবস্থায় কি দিতে পারবো?
হুম, হ্যাঁ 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 তখন কি করবেন, একটা কথা জানায় দিই, কারণ এই এখানে একটা ব্লুয়ার থাকবে, ওই ব্লুয়ারের আপনার একটা ক্লিপ আছে, ক্লিপিং বা রেগুলেটর যেটাই বলেন, ওই জিনিসটা আপনার একটু কমায় দিতে হবে।
ফ্যানের পাওয়ারটা কমাই দিবে।
কমায় দিয়ে আপনার এই গেট খুলতে হবে, ঠিক আছে? কারণ জ্বলন্ত চুলা যখন আপনি গেট খুলবেন তখন একটা কিন্তু ফোকাস আসবে এদিক দিয়ে, একটা ফোর্স আসবে, আগুনের ফোর্স আসবে, তখন ওইটাতে আপনার হাত পুড়ে যেতে পারে বা আপনার হাতে ব্যথা পেতে পারেন, যে কোনো একটা সমস্যা হতে পারে।
ইয়েস, হুম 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 হুম,
যার জন্য আপনাকে কি করতে হচ্ছে, আগুনের আগে ইয়ে বাতাসের পাওয়ারটা কমায় দিতে হবে, কারণ এখানে অক্সিজেন যে হারে ফ্লো হবে সেই হারেই এখানে হিটটাও জেনারেট হবে।
ভাই কি ভিডিও দেখি?
এটা চলতেছে আপনার এই সোনার গায়ে একটা মিষ্টির কারখানাতে, এই আঠারো ইঞ্চি চুলাতে এক ভাই মিষ্টি তৈরি করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমি তো মানে প্রথমে বিশ্বাস করিনি, পরে আমি দেখে কেন আমি আমি বলছি যে তাহলে আমাকে দেখান, তখন আমাকে দেখাইছে, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ, মানে প্র্যাকটিক্যাল দেখতে পাইলেন যে আপনারা এভাবে।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল যারা এখানে আসে তারা এই এটা একবার দেখলে আর তাদের কোনো প্রশ্নই থাকে না।
হুম হুম, সুতরাং যারা মিষ্টি তৈরি করতে চান, হোটেল তৈরি, হোটেলে কাজ করতে চান, সব জায়গায় করতে পারবেন।
হ্যাঁ, সব জায়গা থেকে করতেছে।
আর আমাদের ভাই কিন্তু
আমাদের অ্যাভেলেবল এরকম অনেক কাস্টমার রিভিউ আছে যেগুলো আপনি দেখতে পারেন। এই যে এখানে এখানে দেখেন প্ল্যান সেটআপের চুলাতে মিষ্টি, এই দেখেন বত্রিশ ইঞ্চি চুলা, ইয়া আপনার এটা হলো ছাব্বিশ ইঞ্চি চুলা, আর কড়াই হলো বত্রিশ ইঞ্চি।
হুম, ও এটা কি আপনাদের চুলা? আচ্ছা আচ্ছা, হুম হুম
এই সেটআপটা দেখেন কিভাবে হয়ে গেছে,
হুম হুম হুম, বুঝতে পারছি। এভাবে আপনি হুম হুম হুম।
এটা অনেক অনেক বড় কড়াই কিন্তু এটা,
আর ভাই
ঠিক আছে?
এগুলো কি আপনারা তৈরি করেন?
এগুলো আমরাই করি। আমাদের এই যে এই ভাই যাবে, এই যে এটা আমাদের হেড মিস্ত্রি, ইনি যাবে, ইনি যেয়ে ওটা সেট আপ করে দিয়ে চলে আসবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, একবার প্ল্যান মানে একবারে স্থায়ী ভাবে।
হ্যাঁ, একবার প্ল্যান প্লাস্টার প্লাস্টার সবকিছু করে দিয়ে ওখানে চলে আসবে, সমস্যা নেই।
হুম
রাখি যে আপনার যদি এটা মাসখানিকের মধ্যে যদি নষ্ট হয়ে যায়, ঠিক আছে, আপনার এটা দেখা যাচ্ছে এটা নষ্ট হওয়ার কিছু নাই, ভিতরে আছে একটা কয়েল, ওই কয়েলটা পুড়ে যায়, ওই কয়েলটা যদি পুড়ে যায় মাসখানেকের মধ্যে তাহলে এর টোটাল এক্সচেঞ্জ হবে। আর যদি আপনার এখানে যদি আপনার ওই কয়েলটা পুড়ে গেছে, দেখা যাচ্ছে যে আপনার বছর ছয় মাস পরে, হ্যাঁ, তখন কি হবে, আপনি হয় আমাদের কাছ থেকে কিনে নেবেন টোটাল মানে পুরাটা সেট আপ, আর না হলে আমাদের কাছে পাঠায় দিবেন, আমরা ফ্রি অফ কস্টে আপনার সার্ভিসিং করে পাঠায় দিব, আমরা ঠিক করে দেবো।
এগুলো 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 আপনার এক্সট্রা আবার কত বেচেন?
এটা এটা আপনার পঁয়ত্রিশশো টাকা সেল হবে।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আর আমরা।
এটা ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার, এটা রাত দিন চললেও এটা কোনো সমস্যা নাই।